আলাইকুম সাইদ ভাই, কি দেখাবেন আমাদেরকে?
হ্যালো হ্যালো,
আজকে অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছি, নতুন বছর, নতুন একটা সময়, নতুন একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি।
ওখান থেকে বের হয়ে গেছেন? ও ঠিক আছে, তাহলে পরে কথা বলবো না, আপনি আইসা পড়েন।
আজকে ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর কিছু গিফট নিয়ে আসছি, সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেটা বছরের শুরুতেই লাগবে।
ঠিক আছে।
শুরুতে লাগবে এটা জানুয়ারি মাসে।
হ্যাঁ, এটা বছর শুরুতেই লাগবে। আপনি যখন বাচ্চারা যখন স্কুলে যাওয়ার জন্য এখন বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে, সেখানে তারা এখন স্কুলে করে নতুন বই নিয়ে যাবে, সেজন্য আমরা নতুন এই ব্যাগগুলো নিয়ে আসছি। এই ব্যাগগুলো অনেক মানে এখন যা আপডেট, নতুন আপডেটগুলো এখন বর্তমানে আসছে, ঠিক আছে?
লাইটিং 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 সিস্টেম,
এবং লাইটিং সিস্টেমের ব্যাগগুলো লাইটিং সিস্টেম খুব লাইটিং করবে, অন্ধকারে লাইটিং করবে। এই যে আমাদের এখানে
টাচ করে যাবে না?
হুম দেখেন এই ব্যাগগুলোর আরেকটা সুন্দর একটা সিস্টেম, যেটা এটা বাই দিলে বাচ্চাদের জন্য কিন্তু বাচ্চারা এটা কিন্তু খুব
এই যে এটা
সেই মানে খুশিতে স্কুলে যাবে,
সুন্দর এটা ফিল করবে যে এটা একটা হ্যাঁ খুশিতে, এবং তারা এটা কিন্তু মজা করে কিন্তু ওই ইয়াটা করবে। দেখেন খুব এটা বাড়ি দিলে একটা হালকা করে একটা থাপড় দিলেই কিন্তু এটা সুন্দর করে কিন্তু চলে।
জ্বলতেছে ডিপজল।
হ্যাঁ, এখন আমরা এই ব্যাগগুলো এই ব্যাগগুলো কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, আমাদের কাছে পেয়ে যাবেন।
পকেট আছে কতগুলি? পকেট মানে ইয়া আছে ওটা,
হ্যাঁ, পকেট আছে। আমরা এই সুন্দর সুন্দর আমাদের ছোট কিছু পকেট থেকে শুরু করি।
হ্যাঁ
আমাদের এই পকেটটা সুন্দর, এই যে বাচ্চাদের জন্য এখানে ছোট ছোট একটা ব্যাগ আছে, এখানে পেন্সিল কলম টলম রাখতে পারবে।
কলম টলম রাখতে পারবে।
তারপরে আছে আপনি দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ
রানারটা একটু দেখান তো, রানারটা রানারটা
অনেক নাইস, অনেক নাইস, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ রানারটাও খুব সুন্দর,
হ্যাঁ রান্নাটা অনেক সুন্দর এবং খুব দেখেন খুব ইজিলি ভাবে কিন্তু আপনি ইয়াটা করেন।
ইজিলি ইজি বাচ্চা
হ্যাঁ, অনেক অনেক ইজি। এটা অনেক অনেক সময় টাইট হয় না, হ্যাঁ বাচ্চারা পারে না, অনেক এটা ইজি না হলে কিন্তু বাচ্চা অনেক টানাটানি করতে অনেক সময় চেন ছিঁড়ে ফেলে।
কিন্তু বাচ্চা কিন্তু পারে না, ইজি না হলে কিন্তু পারে না।
তো হ্যাঁ, এই যে দেখেন একটা এর উপর আরেকটা চেন আছে ইজিলি, হ্যাঁ খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ ও
না। এবং দেখেন এটার মধ্যে সে অনেক কিছু রাখতে পারবে, রাবার রাখতে পারবে, সে কাঠ পেন্সিল রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে। এরপরে গাইজ আমরা দেখাচ্ছি তার উপর আরেকটা কিন্তু আছে,
আরেকটা লেয়ার ইয়া আর কি,
এইটা কিন্তু মানে পকেটের শেষ নাই। এই যে দেখেন গাইজ এইখানে কিন্তু বড় একটা কিন্তু ব্যাগ আছে।
বড় ব্যাগ, এখানে বইটি রাখতে পারবে।
হ্যাঁ, এইখানে কিন্তু এটাকে যদি বলি যে এটাকে যদি বলি যে হাফ ব্যাগের হাফ বলা যায় এটাকে।
ভাই কি এখন কি ওই ইয়া ভাইয়ের সাথে আছেন এখন?
এটা কে না
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক গভীর দেখা যাচ্ছে, সুন্দর।
বাসা কি এখন ভাইয়ের সাথে
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু খাতা, ছোট ছোট জিনিসগুলো, এক্সট্রা যে জিনিসগুলো সেগুলো রাখতে পারবে বাচ্চারা।
পাশে?
এরপরে গাইজ দেখেন অনেক ইজিলি,
এখানে ভাড়া কত ভাই যেখানে আছেন?
এগুলি কি আরো কালার আছে
হ্যাঁ অনেক অনেক কালার আছে।
আপনি যেখানে আছেন
আর তারপরে আমি এটা দেখাই, এই যে এখানে বড় যে ইয়াটা আছে, এটা হচ্ছে গিয়ে বড়, হ্যাঁ বড় পকেটটা।
মেসে? ও ব্যাচেলার আছেন আপাতত মাদ্রাসা?
এবং এটার আরেকটা বিনোদনমী একটা জিনিস আছে যে এই এক্সট্রা একটা পকেট আছে কিন্তু,
হিডেন পকেট?
হ্যাঁ আছে
হ্যাঁ হিডেন পকেট, এখানে বাচ্চারা কিন্তু স্পেশাল কিছু রাখতে পারবে, এটা কিন্তু নিয়ে আসছে।
ভাই। ইয়ে ক্যাকটাস না বস,
এইরকম আমাদের আরো কিছু কোয়ালিটির ব্যাগ, আমাদের আরো কিছু কোয়ালিটির ব্যাগ ব্যাগ আছে।
কয়টা পকেট এখানে? মোট কয়টা হলো এটা?
হ্যাঁ, এই যে এর এর শেপগুলো দেখেন, এই ফিতাগুলো দেখেন অনেক
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ চেক করবো, কোথায়
বড়
সুন্দর,
কি সাইজ দিব?
করতে পারবে, ছোট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা।
হ্যাঁ ছোট করতে পারবে, বড় করতে পারবে, হ্যাঁ অনেক অনেক হার্ডলি ব্যাগের ইয়াগুলো অনেক হার্ড, ঠিক আছে।
হ্যালো,
আমাদের নতুন আপডেট আসছে। আমরা এরকম আরও কিছু ব্যাগ আমাদের আছে, এরকম কালার আমাদের এরকম কালার রয়েছে, আমাদের বিভিন্ন কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করতেছি।
হ্যাঁ, এছাড়া আমাদের আরও কিছু আনকমন কিছু কালার আছে, যে কালারগুলো নতুন আসছে। এইটা কিন্তু সম্পূর্ণই একটা নতুন একটা আপডেট।
এটা এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আপডেট, এটা কিন্তু আপনি কোথাও পাবেন না। এই যে আমাদের নতুন আপডেটটা আসছে, অনেক সুন্দর একটা এবং ও খুবই গুণসম্পন্ন একটা ব্যাগ।
হ্যাঁ স্মল। কত বছর বাচ্চা? হ্যাঁ হবে।
ভিতরে ভিতরে কাপড়টা কিন্তু মুঠা,
হুম, ব্যাগের কাপড়টা অনেক মোটা কিন্তু, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন অনেক মোটা কাপড়। হ্যাঁ, এখানে কিন্তু দেখেন পকেটটা দেওয়া আছে বাচ্চাদের জন্য।
এই যে ভাই।
এরপরে নেক্সট আরেকটা আছে, এখানে কিন্তু পকেটের সংখ্যা কম হলেও কিন্তু এখানে কিন্তু আপনার জায়গা পরিমাণ অনেক বেশি বাচ্চাদের জন্য।
অনেক কিছু রাখতে পারবে, অনেক জায়গা।
হ্যাঁ, যারা ছোটোখাটো, যারা অনেক সময় দেখা গেছে যে কোচিং করতে যায়, প্রাইভেট পড়তে যায়, তারা ইজিলি এটা ব্যবহার করতে পারবে।
আবার আরেকটা ইয়া ওদের দিচ্ছে না, অনেক জায়গা।
এবং এবং এর ফিতে সিস্টেমটা অনেক সুন্দর, লেয়ার সিস্টেমটা অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছেন আপনি কি সুন্দর করে লেয়ারটা দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু এই কাভার এগুলো এগুলোর মতো না, জাস্ট আপনি এগুলার যে শেপটা আছে, শেপটা কিন্তু অন্যরকম, ঠিক আছে? ইজিলি, হ্যাঁ শেপটা, হ্যাঁ শেপটা অনেক সুন্দর, হ্যাঁ শেপ, হ্যাঁ অনেক সুন্দর, একেবারে স্লিম একটা, হ্যাঁ ফিনিশিংটা অনেক ভালো।
হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই ভালো শিলিটা দিচ্ছে, খুব ভালো শিলি, ফিনিশিং ভালো
এই চেনগুলো অনেক সুন্দর, চেনগুলো অনেক ওগুলা ওগুলা থেকেও অনেক ভালো, মানে হার্ডলি একটা চেন কিন্তু এগুলো।
চেনের।
হ্যাঁ, তো এরকম আরও আছে। এছাড়া আমাদের ছোট্ট মনিরা কিন্তু খুব পছন্দ করে, খুব স্পেশাল ছোট্ট মনিরা অনেক পছন্দ করে, সেটা হচ্ছে এই ব্যাগটা খুব পছন্দ করে, বিশেষ করে মেয়েদের জন্য।
এই ব্যাগটা
মেয়ে বাবুরা যখন অনেক স্কুলে ভর্তি হয়েছে, তারা একটু স্পেশাল ব্যাগ খোঁজে, হ্যাঁ স্পেশাল ব্যাগ খোঁজে, তারা এইটা চায়, এরকম ব্যাগ চায় তারা। সোনামণি এখানে এই এই ধরনের কার্টুন ব্যাগ তাদের খুব পছন্দ, বিশেষ করে যারা এখন বাচ্চা যে আছে, যারা টু দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় শ্রেণীতে যারা পড়ছে।
এটা কিন্তু এক ধরনের অনেকটা উঁচা, কিন্তু কিন্তু পিকচার না, এটা ডাইরেক্ট রিয়েলিটি।
হুম, ওচা কিন্তু এটা, হ্যাঁ পিকচার না কিন্তু, এটা কিন্তু ওচা, এটা জিনিসটা রিয়েল জিনিসটা বোঝা যাচ্ছে, যেটা রিয়েলটা শেপটা বোঝা যাচ্ছে, এটা যেখানে হ্যাঁ এরকম একটা দেখলেই বোঝা যায় যে এটা রিয়েল, এটা জিনিসটা একরকম মানে হাত দিলেই বোঝা যায় যে আপনি দেখেন, হাত দিয়ে দেখেন, আপনি হাত দিয়ে অনেক ওচা।
মানে এই যে আমি এভাবে দেখাচ্ছি, মানে অনেকটা উঁচা। হ্যাঁ এটা অনেকটা উঁচা, এই যে দেখেন না আমি দৌড়তেছি।
হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ এই ব্যাগটার, আর এই ব্যাগটা অনেক বাচ্চারাই পছন্দ করে, বিশেষ করে কার্টুনটার জন্য এটা শেপ। এরপরে রয়েছে এটা ভিতরে রয়েছে সুন্দর একটা শেপ আছে, এই যে একটা ব্যাগের পিছনে প্রথম যে পার্টটা, হ্যাঁ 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 দামগুলো আমরা বলে দেবো ইনশাল্লাহ, আমরা এই দামগুলো বলে দেবো।
তো দামগুলি তো ভিডিওর মধ্যে বলে দেবেন না?
এই যে ব্যাগ, এখানে সুন্দর একটা ব্যাগ, কত বড় জায়গা, বাচ্চারা যেন বই নিয়ে যেন যেতে পারে।
এই দেখেন কত জায়গা,
একটা বই দুইটা বই ভরে পড়ে গেলে মানে ভরার পরে দেখা গেছে যে আর ব্যাগে জায়গা থাকে না, এটা পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। এবং এটা এই যে এটা, এটারও সুন্দর লেয়ারটা সুন্দর, এটার লেয়ারগুলো অনেক সুন্দর। এই যে এখানে বাচ্চারা বহন করতে, বড় ছোট করতে পারবে।
ইয়াগুলি শিলিগুলো কিন্তু খুব সুন্দর, ফিনিশিং ভালো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, সেলাইগুলো অনেক সুন্দর, খুব হার্ডলি সেলাই দেওয়া হয়েছে এখানে, আপনি দেখেন, হ্যাঁ সুন্দরভাবে দেওয়া হয়েছে। হ্যাঁ এই দেখেন খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, কোনোভাবে এটা যে মানে ছিঁড়ে যাওয়ার কোনো সুযোগ নাই এখানে, এত সুন্দর ব্যাগটা হয়েছে। এরকম আরো ব্যাগ আছে আমাদের কাছে, ছেলেরা কিন্তু এটার জন্য খুব পাগল।
ওরে বাপ, এটা তো আগেরটার থেকে সুন্দর ছেলেদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ছেলে বাবুর অনেক পছন্দ করে এই ব্যাগগুলো। আপনি দেখেন কতটা রিয়েল দেখা যাচ্ছে। এরকম যদি করি আমরা, এটা পিকচার, যে পিকচারটা মনে হয় না, আপনি খেয়াল করে দেখেন কোনো পিকচারই মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন পিকচার নাই, এটা কিন্তু অনেক মোটা।
খুব হ্যাঁ না, কোনো পিকচার মনে হয়, এটা কোনো মনে হলে রিয়েল একটা, তাই না?
হুম,
এটা এই এটা কিন্তু ছেলে বাবুরা খুব পছন্দ করে, বিশেষ করে যারা, হ্যাঁ রাডাইগুলো দেখেন কত সুন্দর সুন্দর চেনগুলোর এগুলো অনেক সুন্দর।
আর আড়াইগুলো একটু খুব সুন্দর হয়েছে চেনগুলি।
হ্যাঁ, শেপটা যেমন সুন্দর, এটা চেনগুলো অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এটা এক বিষয় আরেকটা সুন্দর একটা বিষয় দেখেন, এই ব্যাগটার যে আরেকটা গুণগত জিনিস আছে কিন্তু, এটা কিন্তু কিন্তু ভাই কিন্তু এটা কিন্তু গোপন জিনিস, কিন্তু এটা কিন্তু কাউকে এখন পর্যন্ত কেউ বুঝতে পারে নাই।
আচ্ছা, এখন এর মধ্যে
আপনি দেখবেন এটা, আপনি বুঝতে চাচ্ছেন তো, দেখতে চাচ্ছেন, দেখেন তাহলে।
এটা আমি নিজে বুঝি না, কিন্তু এখন দেখতে যাচ্ছি এটা তো অন্ধকারে সুন্দর লাগবে, তো সব খোলা,
অন্ধকারে আলো জ্বলবে, আলো জ্বলবে, এইভাবে এইভাবে বাড়ি দিবেন আলো জ্বলবে। এটা কিন্তু গোপন কিন্তু ভাই, এটা কাউ এটা কিন্তু এইভাবে থাপড় দিবেন আলো জ্বলবে।
এটা কিন্তু অন্ধকারে তো মানে পুরোটাই ক্লিয়ার,
হ্যাঁ, এটা কিন্তু আমি কিন্তু এটা কিন্তু গোপন রেখেছি ভাই।
আলো জ্বলতেছে।
এটার কিন্তু মানে কিছু কিছু জিনিস আমি নিজের কাছে নিজে গোপন রাখি, এইটা কিন্তু আমি যে গোপন রাখছি, এই ব্যাগের আভিজাত্যটা এই জায়গায়, যখন থাপড় দিবেন তখন লাইট জ্বলে উঠবে।
এটা একটা টুইস্ট।
মানে এতক্ষণ ধরে যে লাইভটা করছি, জাস্ট এই ব্যাগটা সম্পর্কে বললাম, ব্যাগটা কেউ কিন্তু বুঝতে পারে না যে আসলে ব্যাগের আসলে মূল কাহিনীটা কি।
এতগুলি ফিউচার আছে এর মধ্যে।
হ্যাঁ, এটা লাইট সিস্টেম আছে, এটা পল্লী বিদ্যুৎ আছে, কেউ বলতে পারে না। এটার দামটা শুনলে আপনি তো পুরো চমকে যাবেন, এখানে হাত ফেলে পড়ে যাবেন।
ও
এত সুন্দর পল্লী বিদ্যুতের ব্যাগ কোথায় পাবেন আপনি বলেন তো? হ্যাঁ, এইটার এটা আমরা খুব রিজনেবল দামে বাচ্চাদের জন্য শুধু নতুন বছর উপলক্ষে আমরা খুব সীমিত একটা দামে আমরা ছেড়ে দিচ্ছি, মাত্র ফোর হান্ড্রেড, অর্থাৎ চারশো টাকা, হোলসেলে চারশো টাকা।
চারশো টাকা হোলসেল, আর খুচরা নিলে
খুচরা নিলে, খুচরা যদি আপনি যদি নেন, ভাই খুচরা দিন কত ভাইয়া? মানে এটা যদি খুচরা নিতে চান, যে এক পিস নিতে চান, হ্যাঁ তাহলে সেক্ষেত্রে খুচরা নিতেও আপনি নিতে পারবেন, তবে সেক্ষেত্রে একটু প্রাইসটা বেড়ে যাবে।
নিতে পারবে না,
সেক্ষেত্রে আমরা এটা দাম রাখবো পাঁচ ছশো টাকা, ছশো টাকা দাম রাখবো এটার দাম।
ফ্রি।
জি, এই ব্যাগটা, এই যে সুন্দর ব্যাগটা কিছুক্ষণ আগে আপনাকে দেখাইছি, এই ব্যাগটা কত জানেন?
কত?
কত জানেন?
না জানি না তো
বলেন তো কত হইতে পারে ভাই, বলেন তো।
ভাই, দেখতে তো মনে হচ্ছে ছশো টাকা,
না না না, এত দাম তো ভাই না, এত দাম দিব না আমি। এত দাম দিয়ে বাচ্চারা স্কুলে যাবে, ব্যাগটা নিয়ে যাবে, তো ব্যাগ যদি এত টাকা হয় তাইলে বাচ্চারা বই তুলবে কি করে? এর দাম মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, খুবই রিজনেবল দামে ছেড়ে দিচ্ছে পাইকারি।
তিনশো তিনশো টাকা পাইকারি।
আর এই যে প্রথম যে দুইটা আমি দেখিয়েছিলাম, এই দুটা, এই দুটা আমি কত হতে পারে আপনি বলেন, আপনি ক্যামেরাম্যান, আপনি বলেন, আপনি বলেন কত হবে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো মনে হচ্ছে আটশো টাকা, মনে হচ্ছে আটশো টাকা,
না না, আপনি আরো একটু একটু গেস করেন, গেস করেন বলেন।
আর তিন নয়শো
না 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 না,
কত হতে পারে তাহলে?
এই লোকের কোনো ধারণাই নেই, এই লোক এই লোক দিয়ে কোনো কাজ হবে না, এই লোক দিয়ে কোনো কাজ হবে না, এই এটার দাম এটা সম্পর্কে কোনো আইডিয়া আপনার এখন পর্যন্ত হতে পারে না। আপনি কি জন্য ক্যামেরা দাঁড়িয়ে দাঁড়ায় আছেন? এটার দাম মাত্র পাঁচশো টাকা, অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, হোলসেলে মাত্র পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছি আজকে। হ্যাঁ, এইটা পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছি।
ডিসকাউন্ট
ডিসকাউন্ট, এটা হোলসেলে ডিসকাউন্ট পাবেন কেন আপনি?
Happy new.
আর এই যে জিনিসগুলো আপনাকে দেখাইছি, এই জিনিসগুলো নেওয়ার জন্য এই কার্ডের যে ঠিকানাটা আছে, এই দেখেন, এই যে ঠিকানাটা দেওয়া আছে, স্ক্রিনশট নিতে পারেন আপনারা।
স্ক্রিনশট রাখেন সবাই,
এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বা এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পাইকারি এবং খুচরা পেতে পারেন।
হ্যাঁ, পাইকারি এবং খুচরা দামে পেয়ে যাবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার নামটা সব দেওয়া আছে, শুধু আপনি দেখেন।
Hello
যারা যারা নেবেন তারা স্ক্রিনশট দেন, যারা নেবেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে ফেলেন।
hello hello hello.
Screenshot দিলেই।